এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার দুপুরের পরই বিকেল গড়াতেই কিছুটা আকাশ মেঘলা হয়ে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাগুলিতে, যেমন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং এছাড়াও নদিয়া সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ সহ হাবড়া, চন্দননগর, খড়দহ, কলকাতার আশেপাশের অংশগুলো এবং কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া জেলা এবং পাশাপাশি রয়েছে কাটোয়া, এছাড়াও রয়েছে বেলডাঙ্গা, বোলপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, অর্থাৎ এদিকে মুর্শিদাবাদেরও বেশ কিছু অংশে বজ্রপাত সহ বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। রবিবারই নয়, রবিবারের পর সোমবারও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে। এই অংশে যেমন দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি কালিম্পং, অর্থাৎ উত্তরবঙ্গের যে জেলাগুলি, মানে ওপরের দিকের যে জেলাগুলি, সব জেলাতেই কিন্তু রবিবার কিন্তু প্রবল ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। তবে কিন্তু ঠিক দুপুর বা বিকেলের মধ্যেই কিন্তু আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে। আকাশ মেঘাচ্ছন্ন কালো করে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। রাতে রাত বাড়তেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বিকেল সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। তবে এদিকে কিন্তু বাংলাদেশেরও একাধিক জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে। বাংলাদেশের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা মেহেরপুর থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ, মাদারীপুর, পাশাপাশি যশোর এইসব অংশে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বরিশাল সহ কাপাসিয়া, ময়মনসিংহ বিভাগ এবং মদন, মৌলভীবাজার, সিলেট বিভাগ, এছাড়াও শিলংয়েও বজ্রপাত সহ বৃষ্টির কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তবে সোমবারের কি আপডেট? সোমবারও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই তীব্র যে গরম অনুভূত হচ্ছে, অর্থাৎ তাপপ্রবাহ চলছে একাধিক জেলাগুলিতে, একাধিক জেলাগুলিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ থেকে একচল্লিশ, কোথাও কোথাও আবার বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে বৃষ্টি হলে বেশ কিছুটা আরামদায়ক পরিবেশ তৈরি হবে এবং তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হবে। এই ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা দুই বঙ্গবাসী কিন্তু খুব শান্তি পাবে মোটামুটি। এদিকে চন্দননগর, পান্ডুয়া, হুগলির আরামবাগ, খড়দহ এবং কোলাঘাট সহ এদিকে চন্দ্রকোনা এই অংশে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার ঠিক দুপুর গড়ালেই আবহাওয়া কিছুটা চেঞ্জ হতে পারে এবং আকাশ কালো করে ধেয়ে আসতে পারে ঝড় বৃষ্টি। এদিকে নদিয়ার শান্তিপুর সহ এদিকে পাশাপাশি রানাঘাট, চাকদহ, পান্ডুয়া, এদিকে কৃষ্ণনগর, পাশাপাশি এদিকে রয়েছে চাপড়া এবং এই উত্তরবঙ্গের যে জেলাগুলি, সেই উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের মালদহ, উত্তরবঙ্গের মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর সহ উত্তরবঙ্গের উপরের দিকের যে জেলাগুলি, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পং এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু সোমবারও থাকছে। অর্থাৎ কিন্তু রবিবার এবং সোমবার দুদিনই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। তবে এদিকে যে আরেকটি খবর আপনাদেরকে জানাবো তা অবশ্যই গুরুত্বপূর্ণ, তো সেটা জানিয়ে দিই। তার আগে অবশ্যই একটু দেখে নেব যে রবিবারের দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত থাকবে। তার আগে আসবো, তারপরে আসবো একটু ঘূর্ণিঝড়ের আপডেটে। ইতিমধ্যে কিন্তু ঘূর্ণিঝড় নিয়ে ভীষণই খবর পাওয়া যাচ্ছে, লেটেস্ট আপডেট যে ঘূর্ণিঝড় কোথায় কোথায় আছড়ে পড়তে পারে এবং ঘূর্ণিঝড় কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে পারে এ বিষয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে দেখে নেব যে রবিবার ঠিক দিনের সর্বোচ্চ দিনের তাপমাত্রা কত থাকছে। দেখুন, রবিবার কিন্তু কলকাতায় চল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাবে তাপমাত্রা এবং পাশাপাশি ঢাকায়ও কিন্তু প্রায় ঢাকায় রয়েছে, বাংলাদেশের ঢাকা, এদিকে কলকাতায় রয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছোবে এবং ঢাকায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। তবে কলকাতা সহ এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন এদিকে আরামবাগ, হুগলির ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি, পাশাপাশি বাঁকুড়াতে চল্লিশ ডিগ্রি এবং দুর্গাপুরে একচল্লিশ ডিগ্রি, পাশাপাশি আসানসোলে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায়, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে থাকবে, দুর্গাপুরে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এবং সোনামুখীতে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছোবে। সেক্ষেত্রে ভীষণই গলদঘর্ম একটা অবস্থা থাকবে এবং খুবই কষ্টদায়ক ব্যাপার থাকবে। রাজশাহীতে চল্লিশ ডিগ্রি এবং ধুলিয়ানে বিয়াল্লিশ ডিগ্রি, দেওঘরে চল্লিশ ডিগ্রি, সাইকুপাতে উনচল্লিশ ডিগ্রি, ফরিদপুরে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, পাশাপাশি এদিকে লোহাগাড়াতে সাঁইত্রিশ ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনায় উনচল্লিশ থেকে প্রায় চল্লিশ ডিগ্রি এবং চন্দননগরেও আটত্রিশ ডিগ্রি, কলকাতায় চল্লিশ ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু জায়গায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা। তবে ঢাকা সহ বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ এবং সর্বোচ্চ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে রবিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এবার আসবো আমরা সরাসরি একটু ঝড় বৃষ্টির আপডেটে, সরি ঘূর্ণিঝড়ের আপডেটে। ঘূর্ণিঝড়ের আপডেট কি বলছে অবশ্যই আপনাদের সাথে একটু সেটা সরাসরি আমরা দেখিয়ে দেবো। আমরা চলে আসলাম সরাসরি বায়ু মোড়ে, বায়ুর ঝাপটা মোড়ে এবং চলে আসলাম আমরা ঠিক রবিবার আঠেরো তারিখ এবং সোমবার উনিশ তারিখ, এদিকে সতেরো তারিখ সতেরো তারিখ থেকে কিন্তু আঠেরো উনিশ তারিখের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটা নিম্নচাপ। সেই নিম্নচাপের কারণেই কিন্তু ঘূর্ণিঝড়, সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ক্রমশ ঘূর্ণিঝড় রূপান্তরিত হবে। দেখুন, বঙ্গোপসাগরে চলে আসলাম আমরা সরাসরি এই মুহূর্তে। বঙ্গোপসাগরে কিন্তু শনিবার সতেরো তারিখ, এদিকে রবিবার আঠেরো তারিখ এবং সোমবার উনিশ তারিখ এবং মঙ্গলবার কুড়ি তারিখের মধ্যে মোটামুটি একটা নিম্নচাপের প্রবল সম্ভাবনা থাকছে। সেই নিম্নচাপে কিন্তু বঙ্গোপসাগরে ধীরে ধীরে শক্তি ক্রমাগত বাড়িয়ে এটা কিন্তু আবার একটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে ইতিমধ্যে কিন্তু খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এবং চলতি মাসেই এই ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। চলতি মাসেই যদি মে মাসেই যদি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। মে মাসে কিন্তু ঘূর্ণিঝড় তৈরির একটা প্রবণতা বাড়ে এবং আয়লা থেকে শুরু করে আমফান কিন্তু মে মাসে আছড়ে পড়েছিল। সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন এই মে মাসটা অন্তত। সেই ক্ষেত্রে কিন্তু মে মাসে যদি এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যায় এবং মের শেষের দিকে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। যদি এদিকে উড়িষ্যা আর ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলি এবং পাশাপাশি বাংলাদেশের চিটাগং বা সিতোয়ে যে কোনো এক জায়গায় আছড়ে পড়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড়টি তৈরি হয় তবে এর কত কিলোমিটার গতিবেগ নিয়ে আসবে এবং কোন কোন অংশে আঘাত করবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি আছে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে আপডেটে, তাতে কিন্তু সমুদ্রে যখন ঘূর্ণিঝড়টি তৈরি হবে তখন কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু হাওয়া বইবে সমুদ্রে সমুদ্রে এবং সমুদ্র উপকূলীয় যে জেলাগুলি রয়েছে তাতে কিন্তু ঢাকা, এদিকে বাংলাদেশের ঢাকা সহ পাশাপাশি এদিকে সিতোয়ে, চিটাগং এসব অংশ এবং এদিকে ভুবনেশ্বর, উড়িষ্যা এসব অংশে কিন্তু প্রায় প্রায় কিন্তু কত কিলোমিটার বেগে বইতে পারে তা ঝোড়ো হাওয়া। দেখুন ভুবনেশ্বর এখানে সরি ঠিক কত কিলোমিটার হাওয়া থাকতে পারে সেটা একটু আপনাদেরকে দেখাবো। দেখুন এই এইখানে যা পরিস্থিতি মিনিমাম এখানে চব্বিশ থেকে বাইশ পঁচিশ কিলোমিটার, মানে যখন ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার আগে যে হাওয়াটা বইবে সে হাওয়ারই কিন্তু প্রায় উনিশ থেকে কুড়ি একুশ বাইশ কিন্তু থাকবে ভুবনেশ্বরের উপকূলীয় জেলাগুলি। এবং এদিকে কলকাতায় মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রার সরি পঁয়ত্রিশ থেকে তিরিশ ডিগ্রি কিন্তু মিনিমাম ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এবং পাশাপাশি বাংলাদেশে কিন্তু একই অবস্থা, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকতে পারে এই মানে হাওয়ার গতিবেগ ঘন্টায়। সেক্ষেত্রে কিন্তু যখন ঘূর্ণিঝড়টি তৈরি হবার হয়ে যাবে ঠিক তখনই কিন্তু ঝড় বৃষ্টিটা বেশি আসবে এবং ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে দিন মানে দিন যতই এগোবে, অর্থাৎ সোমবারের পর রবি, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সেক্ষেত্রে কিন্তু মে মাসের শেষের দিকে এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু সংবাদ মাধ্যম সূত্র কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। বাংলাদেশের আবহাওয়া দপ্তর থেকে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে মে মাসের দিকেই কিন্তু মে মাসের শেষের দিকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরে এবং এই ঝড় কিন্তু ধেয়ে আসতে পারে আমাদের যে কোনো একটি উপকূলে। সেক্ষেত্রে আমাদের সবাইকেই আগে থেকেই প্রস্তুতি এবং সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো সময় কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে, তার আগে কিছুটা অন্তত সতর্ক থাকা আমাদের অবশ্যই দরকার। তো পরবর্তী আপডেটে আমরা জানবো যে কোন কোন অংশে ঘূর্ণিঝড় কতটা আঘাত আনতে পারে এবং কোন কোন জেলাগুলিতে জেলাগুলিকে আবহাওয়া দপ্তর সব সতর্ক করছে, সেই সব আপডেট আমাদের সামনে আসলে অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিও নিয়ে আমরা আলোচনা করব। তা এই মুহূর্তে এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।